আমাদের গ্রহ পৃথিবী শুধুমাত্র একটি বাসযোগ্য স্থান নয়, এটি বিস্ময়ের ভাণ্ডার। এখানে রয়েছে এমন কিছু প্রাকৃতিক এবং ঐতিহাসিক স্থান যা শুধু দেখার জন্য নয়, জানার জন্য অবাক করার মতো। আজ আমরা জানব পৃথিবীর আশ্চর্য 10টি স্থানের সম্পর্কে, যেগুলো আমাদের বিস্মিত করে রাখবে। চলুন শুরু করি। ১. Great Barrier Reef, Australia. Great Barrier Reef বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর। এটি ৩,৪০০টি পৃথক প্রবালের সমন্বয়ে গঠিত এবং এটি প্রায় ২,৩০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই রিফে ১৫০০ প্রজাতির মাছ, ৪০০ প্রজাতির প্রবাল এবং ৩০ প্রজাতির তিমি এবং ডলফিন পাওয়া যায়। দুঃখজনকভাবে জলবায়ু পরিবর্তন এবং প্রবালের ফাঁকা হয়ে যাওয়ার কারণে এটি এখন হুমকির সম্মুখীন। ২. অ্যামাজন রেইনফরেস্ট, দক্ষিণ আমেরিকা। পৃথিবীর ফুসফুস নামে পরিচিত এই বন ৭০ লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। অ্যামাজনে এমন ৪০০ বিলিয়নের বেশি গাছ রয়েছে যা ৩,৯০০টি প্রজাতির প্রতিনিধিত্ব করে। এখান থেকে পৃথিবীর ২০% অক্সিজেন আসে। তবে প্রতি বছর প্রায় ১৮০,০০০ বর্গ কিলোমিটার বন উজাড় করা হয়, যা পরিবেশের জন্য হুমকির সম্মুখীন। ৩. মাউন্ট এভারেস্ট, নেপাল ও চীন। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, যা ৮,৮৪৯ মিটার উঁচু। মাউন্ট এভারেস্ট সফলভাবে আরোহণ করেন স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে ১৯৫৩ সালে। আজ পর্যন্ত মাউন্ট এভারেস্টে ১০,০০০-এর বেশি মানুষ আরোহণ করেছেন। তবে ৩০০ জন মানুষ মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। ৪. Grand Canyon. Grand Canyon প্রায় ৬০ লক্ষ বছর ধরে কলোরাডো নদীর প্রবাহে তৈরি হয়েছে। এর গভীরতা প্রায় ১.৬ কিলোমিটার এবং এটি প্রায় ৪৪৬ কিলোমিটার দীর্ঘ। এই অঞ্চলে পাওয়া বিভিন্ন শিলা পৃথিবীর ২ বিলিয়নের বেশি বছরের ভূতাত্ত্বিক ইতিহাসের কথা বলে। ৫. ভেনিস শহর, ইতালি। ভেনিস একটি ভাসমান শহর যা প্রায় ১১৮টি ছোট দ্বীপ নিয়ে গঠিত। এখানকার গ্র্যান্ড ক্যানেল ৩.৮ কিলোমিটারের বেশি লম্বা এবং এটি ভেনিস শহরের প্রধান জলপথ। বছরে প্রায় ২০ মিলিয়ন পর্যটক ভেনিস ভ্রমণ করেন। তবে জলবায়ুর পরিবর্তন এবং বন্যার কারণে শহরটি ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
৬. Machu Picchu, Peru. Machu Picchu Inca সভ্যতার একটি বিস্ময়কর নিদর্শন। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ২,৪৩০ মিটার উঁচুতে অবস্থিত। এটি ১৯১১ সালে হারল্ড বিংহাম নামের একজন ঐতিহাসিক আবিষ্কার করেন। এর প্রতিটি স্থাপনা নিখুঁতভাবে তৈরি করা হয়েছে, যা ভূমিকম্পেও ক্ষতিগ্রস্ত হয় না। ৭. অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শীতলতম এবং শুষ্ক মহাদেশ। এখানে মানুষের স্থায়ী বসবাস নেই। অ্যান্টার্কটিকা পৃথিবীর ৯০% বরফ ধারণ করে, যা পৃথিবীর মিঠা পানির ৭০%। তাপমাত্রা শূন্যের নিচে ৮০ ডিগ্রি পর্যন্ত নামতে পারে, যা এটিকে পৃথিবীর কঠিনতম স্থানগুলোর একটি করে তুলেছে। ৮. সেরেঙ্গেটি, তানজানিয়া। সেরেঙ্গেটি সাভানা তার বার্ষিক পশু মাইগ্রেশনের জন্য বিখ্যাত। এখানে একসাথে প্রায় ২০ লাখ প্রাণী স্থান পরিবর্তন করে। সেরেঙ্গেটি ৩০,০০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানে আপনি আফ্রিকার বিগ ফাইভ, সিংহ, চিতা, হাতি, গন্ডার এবং মহিষ দেখতে পারবেন। ৯. প্যারিকুটিন আগ্নেয়গিরি, মেক্সিকো। প্যারিকুটিন হল পৃথিবীর একমাত্র আগ্নেয়গিরি যার জন্ম হয়েছিল মানুষের সামনে। ১৯৪৩ সালে এটি মেক্সিকোর একটি ভুট্টা ক্ষেতে গঠিত হয়েছিল এবং ১৯৫২ সাল পর্যন্ত লাভা প্রবাহিত হয়। আজ এটি ৪০০ মিটার উঁচু এবং এটি পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। ১০. অরোরা বোরিয়ালিস, নর্দার্ন লাইটস। উত্তর মেরুর আকাশে দেখা যায় এই রঙিন আলোর খেলা। সূর্যের চার্জযুক্ত কণা পৃথিবীর চৌম্বকীয় স্তরে প্রবেশ করার কারণে এই আলো তৈরি হয়। এটি আর্কটিক অঞ্চলের আকাশে দেখা যায়, বিশেষত নরওয়ে, আইসল্যান্ড এবং কানাডায়। এই আলোকে বলা হয় অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। পৃথিবী তার সৌন্দর্য আর বিস্ময়ের ভাণ্ডার নিয়ে আমাদের চমৎকৃত করে। আপনি কি এর মধ্যে কোনো স্থান ভ্রমণ করেছেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করুন কমেন্টে। নতুন নতুন জায়গা নিয়ে আমরা আবার আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।